Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি আমাদের সেই ব্যালকনিতে। আর এই কয়েকটা দিন এত কুয়াশা পড়ছে, মানে নিচেতেই দেখা যাচ্ছে না, ওপর থেকে জানলা খুললে তো পুরো ধোঁয়া, জানলার বাইরে কি আছে কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়ছে। তো যদিও এই সময়টা 7টা মতো হবে, কারণ তার আগে তো আরও কুয়াশা ছিল। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই কুয়াশার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিলাম। আর তারপরেই চলে এলাম রান্নাঘরে। তবে তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু কুয়াশা কেটে মেঘ মানে সূর্য উঠে গেছে। তো সেই জন্য আমার রান্নাঘরে আমার কড়াতে তো বেশ আলো পড়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। যদিও আমাদের রান্নাঘরটা এমনই জায়গায় মানে গ্যাসটা আছে যেখানটায়, মানে তার ঠিক ওভেনটার ওপরেই আছে জানালা, তো সেই জন্য সেই জানলা দিয়ে একদম সূর্য মামা ওঠার সাথে সাথেই রোদ্দুর পড়ে। আর রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে শীতকালটা ভালো লাগলেও গরমকালটা কিন্তু একেবারেই ভালো লাগে না। তবে যেহেতু সারা বছরই গরম তাই একটু কষ্টই হয়, কারণ শীত আর কদিন, শীত তো 2 মাস, দেখতে গেলে বলতে গেলে 2 মাসই থাকে শীত, মানে কনকনে ঠান্ডাটা। তো সারা বছরই তো গরমে কষ্টেই কাটে। তো যাই হোক, রান্নার সময় আমাদের দিনের বেলায় কিন্তু রান্নাঘরে আলো জ্বালতে হয় না। তো আজও খুব সকাল সকাল আর খুব অল্প পরিমাণ তরকারি হচ্ছে, তোমরা হয়তো দেখতেই পারছো। আজ একটু সকালবেলায় রান্নাটা বসিয়ে দিলাম, খুব সকাল নয়, যেমন রোজকার বসাই সেরকমই বসিয়েছি। মা আনাজগুলো কেটে দিল, তারপরে চাটা খেয়ে নিজে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে, আর এসেই বসিয়ে দিলাম রান্না। তো আজ কিন্তু দুজনের মতো রান্না হচ্ছে, কারণ আমাদের একটা সাত বাড়িতে নিমন্ত্রণ আছে। আমাদের মানে আমার মা আর ছেলেটার, তিনজনের নিমন্ত্রণ হয়েছে। আর সাধ অনুষ্ঠানে তো ছেলেদের বিশেষ নিমন্ত্রণ হয় না, যদিও নিমন্ত্রণ হতো আমার হাজব্যান্ড তো যেত না, কারণ ওর আজ অফিস আছে। তো সেই জন্য বাবার আর ওর মতোই আজ একটু রান্না হচ্ছে দুজনের মতো। তো একটু দেখতেই পেলে চিংড়ি মাছ আর ঢ্যাঁড়স আলু দিয়ে একটু ঝাল হলো, আর এই যে শুধু বাটা মাছের ঝাল হবে, আর ডাল তো আমাদের প্রত্যেক দিনের কথা, মানে ডাল ছাড়া মানে চলেই না, মাখা একটা কিছু চাই চাই। আর ঝোল যেহেতু বেশি পছন্দ করে না, তাই ডালটাই প্রত্যেক দিন হয়। আর এই যে মাছের ঝালটা হয়ে গেলে তারপর লাস্টে ডালটা সাঁতলে নেব। ডালটা এখন যেহেতু বেশি মুগের ডাল খাওয়া হয়, তো সেই জন্য ডালটা আমাদের প্রেশারেই সেদ্ধ করে নেওয়া হয়, কারণ মুসুর ডালটা তবু ভাতে দিলে হয়ে যায়, কিন্তু মুগের ডালটা না ভাতের সাথে দিলে একেবারেই সেদ্ধ হতে চায় না, মানে বেশ কীরকম কচা কচা হয়ে থাকে। তো সেই জন্য আবার বাটি করে সিদ্ধ করতে হয়। তো সেই জন্যই ডালটা আমরা প্রেসারেই একটু সেদ্ধ করে নিই, তারপরে একটু ফোড়ন দিলেই ব্যাস ডালটা চটপট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ একে একে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মাছ ভাজাও হয়ে গেল। আর এদিকে যত বেলা হচ্ছে তত কিন্তু রোদ্দুরের তেজও আরও বাড়ছে, আর বেশ ভালোও লাগছে। শীতকালে রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে যদিও ভালোই লাগে, তবে এটা গরমকালে খুবই কষ্টকর। আর রোদ্দুরের আলোতে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ রান্না করে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। তবে কার স্বাদ সেটা বলি, কারণ আমার পাড়াতেই বলতে পারি, আমার একেবারে শ্বশুরবাড়ির মানে সামনেই বাড়ি, আমার এক কাকা শ্বশুরের মেয়ের স্বাদ হবে, যদিও এটা তার বাপের বাড়ি থেকে দিচ্ছে, তো সেই জন্য আমাদের বলেছে। আর আমরা যেহেতু একদম খুব কাছেই থাকি আর খুব ক্লোজ, তো সেই জন্য আমাদেরও বলেছে। তাই চটপট করে রান্নাটা সেরে নিয়েই টিফিনটা খেয়েই চলে এলাম। হাজব্যান্ডও অফিসে বেরিয়ে গেল, তারপরেই চলে এলাম ঘরের কাজ করতে। আর রোজকার মতো তো শীতকাল মানেই তো বিছানা ভর্তি করে কম্বল থাকবে, আর চারিপাশে মানে শুধু সোয়েটার জ্যাকেটেই ভর্তি। শীতকাল এলেই মানে এই গোছানোগুলো যেন আরও আমাদের বেড়ে যায়, তাই না বলো? মানে কত কি খালি গুছোতে হয়, ছেলেরা তো খালি ঘাঁটবে আর আমাদের সারাদিন খালি গুছিয়ে গুছিয়েই আমাদের যেন দিন শেষ হয়ে যায়। এই বিছানা ভর্তি করে কম্বল, তারপরে আলনা ভর্তি করে সোয়েটার জ্যাকেট, মানে চেয়ারে সোফাতে কোথাও বাকি নেই, যেখানে পারছে। আর একটা দুটো করে তো জ্যাকেট সোয়েটার নয়, মানে যেখানে যাচ্ছে যখন যাচ্ছে যেটা পছন্দ হচ্ছে কিনে নিয়ে আসছে। আর মানে শুধু সোয়েটার জ্যাকেট রাখার জন্য আমাদের একটা আলাদা আলমারি আছে জানো, শুধু সেটাতে শুধুই শীতের পোশাক থাকে। আমাদের এমনি আলমারিগুলোতে কোনো শীতের পোশাক থাকে না, মায়ের ঘরেও নয় আর আমার ঘরেও নয়। পুরো একটা আলাদা ওয়ার্ড্রপ আছে, তো সেটাতেই আমরা শুধু আলাদা করেই শীতের পোশাকগুলো রাখি, কারণ খুঁজে পেতেও খুব মানে ভালো লাগে, মানে কখন কোনটা দরকার পড়ে কি হয়, মানে চাদর সোয়েটার টুপি মাফলার সব জিনিসগুলো এক জায়গায় থাকে, তাই সেই জন্য কোনো কিছু খুঁজে পেতে বেশ অসুবিধা হয় না, টপ করে আমরা পেয়ে যাই। তো চলো কাজ সেরে একেবারে স্নান সেরে চলে এলাম। আর এবারে নিজে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর বেরোবো। তো দেখতেই পেলে টপ টপ করে আমার কি সুন্দর কাজগুলো হয়ে গেল। যদিও বিছানা ঝাড়া, ঘর মোছা, ঘর ঝাড় দেয়া, আমি সমস্ত কিছু সোফা মানে যে কোনো যা কিছু তো মোছামুছি প্রত্যেক দিনেই থাকে, মানে খাট থেকে আলমারি, ড্রেসিং টেবিল সব মোছা, টিভি ক্যাবিনেট সব কিছু মোছা, ঝাড়াঝুড়ি করে দিই, মা ঝাড়ু দিয়ে দেয় আর তারপরেই আমি মুছে নিই। তো চলো মা আমি ছেলেটা তিনজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো কোথায় যাচ্ছি তোমরা তো দেখতেই পাবে। আর এই দেখো মানে সাধ অনুষ্ঠানে যেতে গিয়ে এমনই একটা জিনিস দেখলাম, খুব মনটা খারাপ হয়ে গেল। এই যে যেখানে সেখানে কার্তিক ঠাকুরকে বসিয়ে দিয়ে যাওয়া, এই জিনিসটা না একেবারেই আমার ভালো লাগে না। কেন বলো তো? ঠাকুর নামে যখন পূজিত হচ্ছে সেই ঠাকুর কিন্তু বিসর্জন হওয়াই ভালো। কারণ এই যেখানে সেখানে পড়ে থাকা নোংরা আবর্জনা ফেলা, মানে পশু পাখিতে নোংরা করা, মানুষজনের নোংরা করা, মানে এই কিছুদিন পরেই মানে কার্তিক ঠাকুরগুলোকে একেবারেই দেখতে ভালো লাগে না। যাকে আমরা কত যত্ন করে ভালোবেসে পুজো করছি, সেই ঠাকুরগুলোই কিছুদিন পরে এতটাই নোংরা অবস্থায় পড়ে থাকে, দেখতে একেবারেই ভালো লাগে না। তো আমি চাই, মানে আমার সাথে হয়তো অনেকেই তোমরা চাও, কারণ আমি চাই মানে কার্তিক ঠাকুর বিসর্জন হোক, এই রীতিটা চালু হোক। তো আমারও কার্তিক পুজো হয়েছিল, কার্তিক উদযাপনও হয়ে গেছে, কিন্তু আমার কার্তিকগুলো বিসর্জন করতে দেয়নি। আমার কার্তিকও কিন্তু এইভাবেই কোনো এক মন্দিরের আলসেতে তুলে রাখা হয়েছিল। আর এই যে সাত বাড়িতে এসেও গেছি, এসেই দেখছি আমার ননদিনী খেতে বসে গেছে। তো সেই জন্য ওকে একটুখানি ভিডিও করলাম, কারণ ও তো খেতে খেতে একটু লজ্জা পাচ্ছে, তো সেই জন্য ওর খাওয়া শেষ হতেই গল্প করতে করতেই ওর কাছেই বসেছিলাম, তারপরেই বসে পড়লাম নিজে খেতে। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর পোস্ত দিয়ে বাদাম দিয়ে হয়েছে নোটে শাক, আর এই যে বেগুনি, উফ অনেক দিন পর আজ বেগুনি খেলাম, কারণ তেলে ভাজা খাওয়া এখন একেবারেই বন্ধ করে দিয়েছি, তাই অনেকগুলো দিন বাদে খেয়ে বেশ ভালোই লাগলো। আর এই যে বাড়িতেই ওদের উঠোন আছে একটা বড়, তো সেখানেই ছোট্ট করে একটা প্যান্ডেল করে অনুষ্ঠানটা করেছিল। তো ওখানেই খাওয়া দাওয়া করে একটুখানি দাঁড়িয়ে একটু মানে বসেছিলাম, গল্প করছিলাম সবার সাথে, তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো তারপর আর কন্টিনিউ ভিডিওটা করা হয়নি। তো সন্ধেবেলা এসেই সন্ধ্যের মতো কিছু টিফিন তো খেতেই হয়, ছেলেটাকে মানে খেতে দিয়ে দেবো বলছিলাম, কিন্তু ও কিছুই খাবে না, শুধু একটু পপকর্ন করতে বললো। করতে বলা মানে ও নিজে নিজেই রান্নাঘরে এসে নিজেই বসিয়ে দিল। ফ্রিজে একটা প্যাকেট ছিল, তো নিজেই কেটে নিজেই ঢেলে বসিয়ে দিল। আর এই যে আমি এখন প্রেসার কুকার থেকে ঢেলে নিয়ে চলো ওদেরকে দিয়ে আসি।
কে খাবে পপকর্ন?
আমার তো কোনো ভাই নেই,
আমি দাদা,
কিন্তু আমি ফ্যামিলি সবাই
না নাও,
আমি না, আমি আর দাদা।
যে তুমি আমার পাশে থাকলে আমারও ভালো লাগবে। এবার নির্দ্বিধায় তোমার অস্বস্তির কারণটা শুনি।
ভালো খেতে
কোনোভাবে কি শালিনী মিত্র?
খাও।
তো এই অদ্রিজাও কিন্তু পপকর্ন খেতে ভীষণ পছন্দ করে, খুব ভালোবাসে, আর আমার ছেলেও ভালোবাসে, তাই মাঝে মধ্যেই পপকর্ন তো ঘরেতে থাকেই আনা। আর ওরা দুজনে সন্ধেবেলায় একসাথে হলেই বেশ আমি পপকর্ন ভেজে দিই, আর ওরা খুব মজা করে খায়। তো দেখতেই পাচ্ছ খেতে খেতে কীরকম নাচছে অদ্রিজা, তো খুব মজা করে খাচ্ছে। আর মা একটুখানি এসে শুয়ে পড়েছিল, চাটা খেলাম, খেয়ে এবার আবার মা রাত্রিরের জন্য আনাজ কেটে দেবে, আনাজ কেটে দেবে না, আনাজ কেটে দিয়েওছে। আর এই যে আমি চলে এলাম একেবারে রান্না বসাতে। তো আজ রাত্রিরে বেশি কিছু যদিও হবে না, তো যেহেতু সগড়ি হবে তরকারিটা, তো সেই জন্য রুটিটা আগে করে নিয়েছি। আর সকালের একটু ঢ্যাঁড়স আলুর তরকারি আছে, তো সেই জন্যই একটুখানি মা ছেলেটা বলল যে আজ একটু ডিম আলু ভাজা করো। তো ডিম আলু ভাজা করব বলেই তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এইটা আমাদের রাত্রিরে রুটির সাথে মাঝে মধ্যেই হয়, আর এটা আমাদের সকলেই ভীষণ ভালোবাসে খেতে। তো যদিও ডিমও রইল আর আলু তো থাকেই, তো শুধু ডিম ভাজা দিয়ে না খেয়ে এইভাবে কিন্তু তোমরা একদিন ট্রাই করে দেখতেই পারো। হয়তো অনেকেই খেয়ে থাকো, কিন্তু যারা এখনও খাওনি তারা এইভাবে করে দেখো, তোমাদের রুটির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমাদের বাড়িতে এটা প্রত্যেকেই খুব ভালোবাসে। এই যে প্রথমেই আলুটাকে ভালো করে ভেজে নিলাম, তারপরেই পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিলাম, আর তারপরেই তার মধ্যে দুটো ডিম একসাথে ফাটিয়ে দিলাম। তো তোমরা চাইলে ডিমগুলো আলাদা করে ভেজে তারপর আলু পেঁয়াজটার সাথে মেশাতে পারো। আমি এটা একসাথেই দিই, কারণ আলুটা বেশ মাখা মাখাও হয়ে যায় আর বেশ ভালোও লাগে। কারণ ডিমগুলো আলাদা করে বড় বড় করে ভাজলে না বড্ড বেছে বেছে খেয়ে নেয় মানু। তো সেই জন্য এইভাবে করি, তাহলে সকলের পাতেই পড়ে আর সকলে বেশ ভালোভাবে খেতেও পারে। তো সেই জন্য আমি কিন্তু ডিমটা এভাবেই দিয়ে থাকি, যেমনভাবে চাউমিন করি তো সেরকমভাবেই এইটাও করি। তো খুব ভালো লাগে, বেশ গরম গরম রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একদিন ডিম আলু পেঁয়াজ ভেজে খেয়ে দেখবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আর এখানেই শেষ করছি আমার আজকের ভিডিও। তো তোমরা সকলে খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ব্লগে। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা।